আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো বাইকের তেল আপনারা কিভাবে মেনটেন করতে পারেন। অনেকেই আমার আগের সাবস্ক্রাইবার আছেন যারা দেখেছেন আমি গত তেল সাশ্রয়ের যে বিষয়গুলো বানিয়েছি ওগুলো দেখেছেন, বাট নতুন করে আবার যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য কথাটা আমার বলতে হচ্ছে। সাথে সাথে আপনারা এই ওয়েদারের মজাটা নেন এবং তেল সাশ্রয় বা মাইলেজ সাশ্রয়ের যে বিষয়টা এইটা উপভোগ করেন বা শিখে নেন, ঠিক আছে? মানে আমি যতদূর জানি সেক্ষেত্রে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। তো চলেন শুরু করা যাক।
ਲੱਗੀ ਕਈਆਂ ਦੇ ਅੱਖ ਤੇ ਅੱਗ ਨਹੀਂ, ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
সর্বপ্রথম ফার্স্ট অফ অল আপনারা যারা বাইক রাইড করেন সেটা যে কোনো বাইকের ক্ষেত্রে যে কোনো বাইক হইতে পারে, তো এই বিষয়টা অবশ্যই লক্ষণীয় যে ভাই একটা বাইক রাইড করতে গেলে অল টাইম কিন্তু রাফ ইউজ করা যায় না। মানে এই যে খাড়া টানের যে বিষয়টা, পিক আপ মারেই জোরে যাওয়া, এটা কিন্তু অলওয়েজ কিন্তু ম্যাটার করে না। ম্যাটার মাঝে মধ্যে এইভাবে করে যে ভাই আপনি ডেলি রাইড করতেছেন স্ট্যান্ডার্ডভাবে ধীরে সুস্থে, কিন্তু হাত ঠিক থাকবে না, থাকে না। ভালো বাইক কাছে থাকলে হাত ঠিক থাকে না, এটা বাস্তবিক কথা। তবে চলেন আজকে বুঝিয়ে দেবো আপনাদেরকে কীভাবে মাইলেজ আপনারা সাশ্রয় করতে পারবেন। আর ব্যাক ওভারটেক করা যাবে না, গাড়ি ওভারটেক হবে এখান থেকে। সো আমরা একটু কনভার্ট করে নিই, তারপরে ওভারটেক করি। আমার ডেলি লাইফে অফিস শেষ করে এই যে বিকেল টাইমটা ফাঁকা পাই, এই টাইমে আপনাদের সঙ্গে গল্প গুজব করার আমার সুযোগ হয় আর কি। যাই হোক, আপনাদেরকে যেটা বলতেছিলাম যে একটা বাইক যখন আপনি মানে এই একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকগুলো দেড়শো সিসির, সেই বাইকগুলো ভাই মানে এই পঞ্চাশ পঁচপান্ন ষাট পঁয়ষট্টি রাখাটাই বেটার। এর বেশি মানে সেও গিয়ারের উপর ডিপেন্ড করবে অবশ্যই। খালি যে পঞ্চাশ ষাট রাখবেন, সাপোজ দুই গিয়ারে পঞ্চাশ ষাট রাখলেন ভাই, আপনার কিন্তু মাইলেজ কিন্তু তখন আর দিবে না। তো মাইলেজ বেশি নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে আপনাদেরকে বলি। আপনারা দেখেন বাইক আমি রাইড করতেছি, শিখাই দিচ্ছি পুরোপুরি। আপনারা যখন বাইক রাইড করবেন রিল্যাক্সেবলভাবে রাইড করবেন, রিল্যাক্স, কোনো প্রকার কোনো প্যারা ছাড়া খুবই রিল্যাক্সে রাইড করবেন। কীভাবে বলে দিচ্ছি দেখেন, যে একটা বাইক রাইড করতেছেন, দেখেন এই যে রিল্যাক্সে যাইতেছেন, ক্লাচ ধরার কোনো দরকার নেই, মানে হাইওয়ের ক্ষেত্রে বলতেছি। অথবা যদি মনে করেন গ্রামীণ পরিবেশ হয়, অথবা মনে করেন যে জায়গাগুলো গ্যাঞ্জাম সেই জায়গাগুলো যদি ক্লাচ ধরতে হয় সেটাও লিমিটের মধ্যে। আচ্ছা গ্যাঞ্জাম পড়ুক তাহলে বুঝে দেবো না। এখন যাইতেছেন কোনো প্রকার কোনো ক্লাসে হাত দেওয়ার দরকার নেই, রিল্যাক্সে একটা থ্রোটল ধরছেন, আরপিএম কত তিন হাজার সাড়ে তিন হাজার আরপিএম এ আছে। দেখেন আমরা অনেক সময় ভয় করে কি করি, সামনে একটা বাইক ব্রেক করছে অর্ধেক দেখে আমরা ক্লাচ ধরি তারপর ব্রেক করি, কোনো দরকার নেই, রিল্যাক্সে এই যে ব্রেক করতেছি আমি, এই যে বাইক থামতেছে থামতেছে কিন্তু কিন্তু এইভাবেই ব্রেক অথবা থ্রোটলের ব্যবহার আপনারা করবেন। আর এটাই যদি আপনারা এই ক্লাচ ধরলেন, এই ব্রেক ধরলেন, আবার নতুন করে আরপিএম দিয়ে আবার টানে উঠাইলেন, এটা করতে যাবেন না। এইটা করলে আপনার বাইকের মাইলেজ ড্রপ দিবে। মানে এটা কার্বোরেটর ইঞ্জিনের ক্ষেত্রে আমি বলতেছি, মানে আমি যতদূর এক্সপিরিয়েন্স গেদার করেছি চালিয়ে চালিয়ে, আমারটা বর্তমানে মাইলেজ কত দিচ্ছে আপনারা অনেকে শুনতে চাইছেন। আমি যখন mileage test করি সেক্ষেত্রে আমি মাইলেজ পাইছিলাম মোটামুটি কত পঁচপান্ন, ভালোভাবে রাইড করে আর কি। আর রাফ রাইড করে ওই অল্প, মানে রাফ বলতে পিক আপের উপর ডিপেন্ড করে, আপনি পিক আপ কেমন দিতেছেন সেটার উপর ডিপেন্ড করে আর কি। তো যাই হোক, এইভাবে রাইড করলে মাইলেজ কম হবে। আর ক্লাচ কম ধরার চেষ্টা করবেন, ক্লাচ কম ধরলে ইঞ্জিনও ভালো থাকে।
ব্রেক ধরবেন, এই যে ইঞ্জিন ব্রেক ধরবেন, ক্লাচ ছাড়া এই যে পায়ের ব্রেক ধরতেছেন, হাতের ব্রেক ধরতেছেন রিল্যাক্সেবলভাবে। তারপর যখন বাইকটা বন্ধ হয়ে যাবে হয়ে যাবে ভাব, মানে এক কথায় আমি আপনাদেরকে বলি, monotone বাইকের ক্ষেত্রে পাঁচ গিয়ারে আপনারা পঁচিশ পর্যন্ত রাইড করবেন, পঁচিশের নিচে আসলে চেন বাড়িয়ে দিবে, মানে ঝাঁক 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 করবে আর কি। তো এইটার আগে এই পর্যন্ত আপনারা নামাইতে পারবেন, যেমন তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত ক্লাচ ধরতে হবে না, পঁচিশে যখন নামবে তারপর আপনি ক্লাচ ধরবেন, তার আগে ক্লাচ ধরার দরকার নেই। এক্ষেত্রে আপনি মাইলেজ সাশ্রয় পাবেন এবং আপনার বাইকটার ইঞ্জিনও ভালো থাকবে, ইঞ্জিন ব্রেক ইউজ হইলে আর কি। দেখেন আমি এখনও ক্লাচ ইউজ করতেছি না, এই যে আমার কিন্তু থ্রোটল দিলে আমার কিন্তু বাইক যাচ্ছে। এখানে আমরা অনেকে করি কি, আরে বাবা গ্যাঞ্জাম, এখানে আমরা অনেকে করি কি ক্লাচ ধরে ফেলাই। ক্লাচ ধরলে হয় কি, আচ্ছা ক্লাচ ধরলেই যে মাইলেজ খায় এটাও আসলে না, ক্লাচ ধরার প্রতি একটা মানে বিষয় আছে। কিভাবে বলি, ক্লাচ যখন আপনি ধরতেছেন, এই বাইকে ক্লাচটা ধরলেন, আরপিএম কিন্তু কমে গেল, নতুন করে আবার থ্রোটল দিয়ে টানতে হচ্ছে বাইকটা আপনাকে। আরপিএমটা উঠাইতে গেলে মানে বাইকের স্পিডটা উঠাইতে গেলে নতুন করে আরপিএম দিতে হচ্ছে। ওই ওই আরপিএমটাই ভাই মাইলেজটা মানে ড্রপ দেয়, মাইলেজটা খায়, মানে তেল বেশি খায়। আরপিএম বেশি দিলে তেল বেশি যাবে, শক্তি একটা প্রডিউস করে, এই হচ্ছে বিষয়। এটার জন্য মাইলেজ কম বেশি হয়। আর মাইলেজ কম বেশি হওয়ার পিছনে আরও একটা কারণ আছে, আপনার বাইক কোথা থেকে মানে ফিউল উঠান এটা, তারপর আপনার চালানোর গতি এবং টায়ারের এয়ার প্রেশার। টায়ারের এয়ার প্রেশার অবশ্যই অবশ্যই কোম্পানি যেটা ক্লাইম করে তার থেকে দুই এক পয়েন্ট বেশি রাখবেন। আর ওজন যদি আপনার মনে করেন বেশি ভারী না হন, সেক্ষেত্রে ভাই যেটা কোম্পানি ক্লাইম করে ওই মাইলেজটা মানে ওই এয়ার প্রেশারটাই আপনি রাখবেন, এর বেশি রাখবেন না। লং ট্যুরের ক্ষেত্রে অবশ্যই মাইলেজ মানে বেটার পাইতে গেলে অবশ্যই অবশ্যই ভাই কী করতে হবে, এয়ার প্রেশার, বাইক চালানোর গতিবিধি, মানে রাফ ইউজ করা যাবে না এক কথায়। রাফ ইউজ করলে মাইলেজ ড্রপ করবেই, এটা বাস্তবিক কথা আর কি। তো এই কয়টা ছিল টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য। আর বিশেষ করে ভাই বাইক মডিফিকেশন, এটা যুগ শেষ হয়ে যাবে একটা সময়, মানে যুগ শেষ না, মানে আপনার জীবনে লাইফে আপনার জীবনে যত মডিফিকেশন দেখেন, আমি যেমন দেখেন ছোট থেকে অনেক মডিফিকেশন দেখে আসছি, এখন আর আমার মন চায় না যে অত মডিফিকেশন করি। স্ট্যান্ডার্ড যেটা প্রয়োজন সেটা দরকারি হলে সেটা করি, তার বেশি কিছু করতে চাই না। কেন করতে চাই না বলেন তো? কারণ আমি জানি এরপর এটা কি হবে, ওরপর এটা কি হবে। তো আমাদের বা আপনাদের, আপনাদের একটা টাইম এরকম সময় আসবে যে টাইমটা আপনাদের আর ভালো লাগবে না মডিফিকেশন করতে। তো মেন বিষয়টা ফোকাস রাখবেন যে monotone বাইক কিন্তু পঁচিশ, পাঁচ গিয়ারে পঁচিশ পর্যন্ত রাখা যায়, পঁচিশ পর্যন্ত রাখা যায়। পঁচিশের নিচে গেলে ক্লাচ অবশ্যই ধরবেন, তার আগে ধরার দরকার নেই। আরপিএম দিবেন, বাইক রিল্যাক্সে আবার যাওয়া শুরু করবে, বুঝতে পারছেন? এয়ার প্রেশারটা ঠিক রাখবেন। আর এটার মাইলেজ কত পাচ্ছে অনেকে জানতে চাইলেন, সেটা হচ্ছে এটার মাইলেজ মোটামুটি এখন পঞ্চাশ প্লাস, পঞ্চাশ পঁচপান্ন এখনও পাবো। কারণ হচ্ছে আমি ভালোভাবে চালাচ্ছি। আর ডেলি মনে করেন স্ট্যান্ডার্ডভাবে মোবাইল ডেন দেই, যেমন এক হাজার কিলো চালানোর পরে মোবাইলটা ডেন দেওয়ার পরে, এই হচ্ছে বিষয়। তো রিল্যাক্সেবলভাবে বাইক চালাচ্ছি আর আপনাদের সঙ্গে মানে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করতেছি। মানে ডেলি যেহেতু ভিডিও শেয়ার করতে হয়, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে মানে কথা বলতে গেলে দু একটা কথা আসে, বাইক টিপস অথবা লাইফ স্টাইল নিয়ে আসে ভাই, এটা তো তার করার কিছু নাই। তবে সাবধান হবেন, বাইক রাইড কিন্তু খুবই একটা মারাত্মক বিষয়। কারণ হচ্ছে অনেকে আছে প্রফেশনাল রাইডার কিছু মনে করে না, কিন্তু আমাদের অনেকেই আমরা আছি যারা নতুন, তাদের ক্ষেত্রে ভাই অ্যাক্সিডেন্ট হওয়াটার সম্ভাবনা খুব বেশি থাকে। কেন হয় জানেন? যে আমাদের মানে উঠতি বয়সে বাইক হাতে পেয়ে যায়, মারে দিয়ে পিক আপ আর অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আর ব্রেক ধরার যে বিষয়টা, এগুলা ভাই যতদিন বয়স না হয়েছে ততদিন ভাই বাইক ওইভাবে রাইড না করাটাই বেটার। আর আমার যতগুলো সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই বাইক লাভার, এই জন্যই ভাই বিষয়গুলা মানে খুঁটিনাটি করে দেখেন আর কি। আমি একটা ভিডিওতে দেখলাম, গত একটা ভিডিও আমাকে ভাই একটা কমেন্ট করছিল যে ভাই এই যে এক্ষণে এই যে দুই মিনিট চুয়াল্লিশ সেকেন্ড আপনি একটা ব্রেক করলেন, কি যেন সাউন্ড হলো। আমি তো অবাক হয়ে গেছি যে আমি সাউন্ডটা ভালো মতো শুনতে পাচ্ছিলাম না, সেই জায়গায় ভাই শুনছে, শুনে আমাকে বলেছে তাহলে আমার ভাই ব্রাদার, আমার কাছের মানুষজন কত নিখুঁতভাবে আমার ভিডিওগুলো দেখে, খুবই ভালো লাগে এই বিষয়টা। যাই হোক, আর আরেকটা হর্ন লাগাইছে, আপনারা হর্ন শুনতেই পাচ্ছেন সাউন্ড, এই হর্নটা ইউজ করতেছি ডবল হর্ন আর কি। যাই হোক, আমরা প্যান্ট দেখবো, তারা এখানে সব ভিতরে প্যান্ট লাগবে, ট্রাউজার প্যান্ট, প্যান্ট ওই যাওয়ার জন্যে।
আর মাইলেজ নিয়ে আজকের কথাগুলো এই পর্যন্তই ছিল। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক দেখা হচ্ছে আগামীকালকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।